রাস্তায় গাছ ভেঙে বিপত্তি, গুরুতর জখম এক বাইক আরোহী। তাকে চিকিৎসার জন্য ডোমজুড় গ্রামীণ হাসপাতালে চিকিৎসার জন্য নিয়ে যাওয়া হয়েছে। জানা গিয়েছে আজ দুপুরে শলপে হাওড়া আমতা রোডের উপর একটি কৃষ্ণচূড়া গাছ হঠাৎই ভেঙে পড়ে। তাতেই চাপা পড়ে পথ চলতি এক বাইক আরোহী। স্থানীয় মানুষজন ছুটে এসে ওই ব্যক্তিকে উদ্ধার করে ডোমজুড় গ্রামীণ হাসপাতালে নিয়ে যান। জানা গিয়েছে আহত ব্যক্তি হাওড়া বাঁকুড়ার বাসিন্দা শেখ আবুল বাসার। পরিবার সূত্রে জানা গিয়েছে বাঁকুড়া সর্দারপাড়ার বাসিন্দা শেখ আবুল বাসার আজ দুপুরে ইলেকট্রিক বিল জমা দিতে বাড়ি ফিরছিলেন। সলপ বটতলার একটি কৃষ্ণচূড়া গাছ ভেঙে হঠাৎই তার উপরে পড়ে, ফলে গুরুতরভাবে আহত হন তিনি। স্থানীয়রা ডোমজুড় গ্রামীণ হাসপাতালে নিয়ে গেলে তার মাথায় গুরুতর চোট থাকার কারণে হাওড়া আন্দুলের একটি বেসরকারি হাসপাতালে নিয়ে যাওয়া হয়। রাস্তার ওপর গাছ পড়ে থাকার কারণে তীব্র যানজটের সৃষ্টি হয়। ঘটনাস্থলে ডোমজুড় থানার পুলিশ গিয়ে যান চলাচল স্বাভাবিক করেন। Bureau report, JBP news Bangla.
চাটিকে দেখাচ্ছে, সেল বেড়ে গেল চাটি।
বলো।
চাটিকে দেখাচ্ছে, সেল বেড়ে গেল চাটি।
বলো।